হাই এভরিওয়ান, এই ব্লগটা আমার এখন থেকে শুরু হলো। তো এখন আমি কি কি করছি চলো তোমাদের সাথে দেখাচ্ছি। এখন আমি সকালের খানা খাবো, বা খেতে মন যাচ্ছে রুটি আর বাঁধাকপি। তো এই দেখো রুটি বানাচ্ছি। এই দেখো রুটি বানাচ্ছি, আটা মেখে রাখলাম, একবারে সন্ধ্যার সময় হয়ে যাবে। তারপরে এই দেখো বাঁধাকপি কেটেছি, এই যে এখন ফোড়ন দেব। তো চলো দেখতে থাকো আমার ব্লগ ভিডিওটা। কী কী দিচ্ছি দেখে নাও। আমি বাঁধাকপি শাক কীভাবে রান্না করি তো তোমাদের সাথে শেয়ার করব কীভাবে রান্না করি আমি বাঁধাকপি শাক। পাঁচফোড়ন দিয়ে দিলাম ইয়েতে, সম্বাসে। তারপর এখন দিয়ে দেব হলদি, লবণ, জিরা গুঁড়া। আলু কেটে রেখেছি, মটরশুঁটি দিয়ে দিলাম, কড়াইশুঁটি, আরও বাঁধাকপি দেব, দিয়ে ঢেকে দেব। তো চলো দেখতে থাকো। আজকে তো আমি সকালবেলা খাচ্ছি রুটি আর বাঁধাকপি শাক, দুপুরেরও হয়ে যাবে বাঁধাকপি শাক একবারে। তো কে কে একা থাকলে একা একা রেন্নে খাও, কমেন্টে বলবে তো। আমি তো একা একা রানলে একবার খেলে আরেকবার খাই না, এই অবস্থা আমার।
আর এই দেখো আমি রান্না করছি, আর এদিকে আমার মেয়ে ঝুড়ির থেকে গ্লাস ফেলে ভেঙে দিল। দেখো কি অবস্থা। দেখো রুটিটা বলে নিলাম। তারপরে দেখো রুটিটা ভাজছি তেল দিয়ে, আর এদিকে বাঁধাকপি শাক হয়ে গেল। তো আমি তো সেটাই করি, কথা আছে না, আজকাল উপকার করতে নেই, উপকার করলে নিজের গাড়ির লাথি খাওয়া হয়। আগের দিনকার ঠিকই বলতো মানুষরা। তারপরে দেখো রুটিটা হয়ে গেল, একে একে করে নিলাম সব কটা। করার পর তো চলে যাব, খেয়ে নেব। খাওয়ার পর তো আর বাকি কাজগুলো করব। সবগুলো তো ক্যামেরা বন্দি করতে পারি না, আর সব শেয়ারও করতে পারি না। এই ভিডিও এডিটিং করার জন্য আমি ব্লগ ভিডিও এখন দেই না, হ্যাঁ, যেটা নর্মাল ভিডিও দেওয়ার সেটাই দিতে থাকি। তো কেউ কিছু মনে করো না, যখন পারবো ব্লগ ভিডিওটা শেয়ার করব তোমাদের সাথে।
ব্লগ ভিডিও শেয়ার করবো। এই দেখো, আটা তেল দিয়ে আমি রুটিটা ভেজে নিচ্ছি। আগে ভাজতে পারতাম না, এখন তো শিখে নিচ্ছি। খেতে হলে তো শিখতে হবে না, একটা কথা আছে না, রাঁধতে পারলে চুলো বানতে পারে, সেই অবস্থা হয়েছে আমার। তো খেতে পারি যখন, তো রুটিটা তেল দিয়ে বানিয়ে নিই। আগে পারতাম না, এখন পারি। এই দেখো, মেয়েকে আর ছেলেকে খাইয়ে দিচ্ছি। ওদেরকে প্লেটে দিয়েছি, কিন্তু ওরা নিজে নিজে খাচ্ছে না, বলছে আমাকে খেয়ে দাও, আমি ভিডিও করব। তো ভিডিও করছি আর ওরা দারুণ দারুণ বলছে। তারপরে এই যে নিয়ে চলে গেল, খেলো। বেশি খায় না, খাওয়িয়ে দিলে খাবে, নাহলে খাবে না। বহুত মানে দুষ্টামি করে ওরা। তো এই দেখো, চলে যাচ্ছে দুটা ওই ঘরে খেতে। তারপর আমিও খেয়ে নিলাম। তো দেখো, টুকরা মুকরা যা ছেলে মেয়ের বেঁচেছিল সেটাই সব নিয়ে নিলাম, নিয়ে খেয়ে নিলাম। খেয়ে তারপর আরও বাকি কাজ করে ছেলে মেয়েকে নিয়ে ঘুমাতে গিয়ে আমিও ঘুমিয়ে গেলাম। তার জন্য ভিডিওটা এখন এডিট করে ছাড়ছি তোমাদের সাথে। ছাড়তে ছাড়তে রাত্র হয়ে যাচ্ছে, কেউ কিছু মনে করবে না। তারপরে দেখো, খাওয়া শেষে তো রোদ্রে বসলাম, বাইরের তুষক মুষক সব মেলে দিয়েছিলাম, সব ঘরে আনলাম। তো এই দেখো, আমার ছেলে বালু ছানে হাতাটা ধুতে গেছে। দেখো কি পরিমাণে দুষ্টামি করে, মানে কি বলবো। আর কেউ কে পেলে তো আরও বেশি দুষ্টামি করে বলার বাইরে। এই দেখো, এদিকে প্যান উন দেখা যাচ্ছে, কিভাবে বোনের প্যান্টটা পিন্দে বসে আছে, ও এটাই পিনবে। আসছে। এই দেখো, আমি আসছে দেখে ইয়েটা অফ করে দিচ্ছে, কারণ ও আসলে মোবাইলটা নিয়ে নেয়, মোবাইল অনেক খালি মোবাইল টিপায়। Tata, bye bye.